Hello everyone, welcome to my study centre. আজকে আমি জিওগ্রাফির suggestion দেবো, তো তোমরা ভালো করে করে নেবে। তো চলো শুরু করি ভিডিওটা। তো সবার প্রথমে আমাকে দেখে নিতে হবে কোথায় কি রয়েছে, ঠিক আছে? তো তাই জন্য দেখো আমি ওয়েস্ট, ইস্ট, সাউথ, নর্থটা করে দিয়েছি। তো এবার প্রথমে আছে আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান, এগুলো প্রথমে লিখে নিতে হবে। তো সবার প্রথমে আছে দেখো জম্মু কাশ্মীর, দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, এই চারটে নিয়েই হচ্ছে সোনালি চতুর্ভুজ, ঠিক আছে? তার মাঝখানে দেখো আছে আরাবল্লী পর্বত, কৃষ্ণ মৃত্তিকা, গোদাবরী নদী গেছে, কফি উৎপাদক এসছে, পশ্চিমঘাট পর্বতমালা, ল্যাটারাইট মৃত্তিকাও রয়েছে। আর এইদিকে দেখো কফি উৎপাদকটা কীভাবে হচ্ছে সেগুলো করে নেবে। করমণ্ডল উপকূল রয়েছে, বছরে দুবার বৃষ্টিপাত, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা কিন্তু করবে। ওদিকে আছে লোকটাক হ্রদ, হ্যাঁ, এগুলো শ্রীলঙ্কা, নিচে ভারত মহাসাগর, যেমন লিখি তেমন, এদিকে লাক্ষাদ্বীপ। তো অবশ্যই তোমরা এগুলো কিন্তু ভালো করে করবে, কোনো মানে এই কটাই খুব ইম্পর্টেন্ট আছে, তাই এই ম্যাপটা অবশ্যই দেখে যাবে তোমরা। তো আবার পরের ভিডিওতে দেখা হবে, আজকের জন্য টাটা।